কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেলটি আপনাকে দিচ্ছে কৃষি বিষয়ে নিরলস সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে থাকুন। আসসালামু আলাইকুম শুভ দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এসেছি ফরিদপুর সদরে লিচু গাছের আপডেট দেওয়ার জন্য। আসলে যারা লিচু চাষ করেন তাদের এই বিষয়টা জানা খুবই জরুরি। আপনি লিচু সব কাজই করলেন, আপনার গাছেতে লিচু ধরেছে, কিন্তু লাস্টে ডেলিভারির সময় এই সময় যদি আপনার কিছু যত্ন না করেন বা খেয়াল যদি না রাখেন তাহলে আপনার পুরো পরিশ্রম কিন্তু এই সময় বিনষ্ট হয়ে যেতে পারে। আজ কিভাবে বাদুড়, পাখি এবং অন্যান্য যেসব কারণগুলোতে লিচু বিনষ্ট হয়ে যায় পাকার সময়ে, সেইগুলা কিভাবে যত্ন করতে হয় এবং প্রোটেক্ট করতে হয় সেই আপডেটটাই আপনাদের আজকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে এই গাছের যিনি মালিক তিনি রয়েছেন এবং সেই সাথে যারা এইটার যত্ন করেছে তাদের সাথে আমরা আজ কথা বলবো।
আপনি যদি একটু আসতেন।
আসসালামু আলাইকুম।
তো
হুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা শুনলাম এই গাছটা তো আপনাদের, তাই তো?
জি,
আমরা আপনার কাছ থেকে এই গাছ সম্পর্কে কিছু জানবো, তার আগে দর্শকের উদ্দেশ্যে যদি আপনি আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম মোহাম্মদ আবিদুর রহমান, ডাক নাম শাওন।
জি,
আমি এখান এই বাড়ির ছেলে।
আচ্ছা, ওকে। এই গাছটার বয়স কেমন হবে?
এই গাছের বয়স আমার জানা মতে আমি জন্মের আগে থেকেই দেখতেছি।
আচ্ছা আচ্ছা
আমি আব্বু বা তা বা আমাদের বাপ চাচাদের কাছে শুনছি এই গাছের বয়স তখন একশো বছর হয়ে গেছে, পার হয়ে গেছে, একশো বছর পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. এই জাতটা আসলে কি জাত?
এই জাতটা হচ্ছে মোজাফফর জাত, মোজাফফরি জাত।
মোজাফরি জাত। আচ্ছা, এখনো দেখবেন যে এই যে একশো বছর বয়স হয়ে গেছে যে গাছের, এখনো কিন্তু তার লিচুর ধরার কিন্তু কমতি নেই, প্রচুর পরিমাণে লিচু আসছে।
আমি যত
হ্যাঁ, এই লিচু আসলে ধরার জন্য কি ধরনের যত্ন এবং এই লাস্টে কিভাবে এরা প্রোটেক্ট করতে হয় এই বিষয়ে আমি যিনি এটা কাজ করেছেন তার কাছ থেকে আমরা এখন জানবো। জাকির ভাই, আপনি যদি একটু আসতেন। জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা জানতে পারলাম এই গাছটার যত্নের ব্যাপারে আপনি পুরোপুরি জড়িত আছেন।
হ্যাঁ,
তে পাখি এবং লিচুর যে কালার চেঞ্জ হওয়ার সময় সেই সময় যেন নষ্ট না হয় তার জন্য আসলে কি কি বিষয় খেয়াল রাখতে হয় এবং কি যত্ন করতে হয় আপনি যদি একটু বলতেন।
এটা যখন আমার লিচুটা চকলেট কালার আসবে তখন আমার এই জালটা সুন্দরভাবে ভাঁজ করে মিলে ভাঁজ করে পরিমাণ মতো নিতে হবে যে আমার এই গাছটা পরিপূর্ণভাবে ঢেকে যায়।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, কোথায় নিব?
এটা নিয়ে আমি সরাসরি গাছের মাথায় চলে যাব।
আচ্ছা,
গাছের মাথায় যাই আমি এই পাশে ফেলাবো, এই পাশে ফেলাবো, তখন সুন্দর করে কুটা দিয়ে আমি এটারে মেলবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মেলে যাতে আমার বাদুর, চামচিকা, কাঠবিড়ালি এগুলা যাতে আমার লিচুগুলা নষ্ট না করে, এই কারণে আমার এইভাবে সুন্দরভাবে ঢাইকে প্যাকেট করে ধুয়ে দিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর নিচে পরিচালনার ভিতরে একটা টিন বাঁধতে দেখা গেলো যে চামচিকা কিংবা বাদুর আসলে ওইটা বাড়ি মারলে পাখিটা উড়ে যায়।
হুম হুম। আপনারা এখন নেট দেওয়ার পরও তারপরে কি কি ব্যবস্থা নিয়েছেন?
একটা ঘন্টি বান্ধা হয়েছে, ঘন্টি বান্ধা হয়েছে যে পাখিটা যাতে ভিতরে যায় ক্ষতি না করে লিচুগুলা।
ঘন্টা হ্যাঁ, আচ্ছা, এই পাখির আক্রমণটা কোন সময় বেশি হয়? রাতের কোন ভাগ এটাতে আক্রমণটা বেশি করে?
এটা এটা হয় হলো রাত দশটার সময় বাদুর আসে, দশটা সাড়ে দশটার দিক থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সকাল ভোর ছয়টার পরের থেকে হলো পাখি ঢোকা চিনে ই করে, পাখিতে খুব উৎপাত করে, ওই ওইটার জন্য হলো ঘন্টি বান্ধা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কাঠবিড়ালিটা কিভাবে প্রোটেক্ট করেন? কারণ কাঠবিড়ালি তো নিচ থেকে ওঠে।
কাঠবিড়ালিটা, হ্যাঁ কাঠবিড়ালিটা প্রোটেক্ট করা যায়। দেখা গেলো যে ওই ঘন্টিটা যদি আমি টান দিই তখন দেখা যায় যে দৌড়ে পালায় কিছুক্ষণের জন্য, ফলটা আমার কিছুক্ষণের জন্য ভালো থাকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কিছুক্ষণের জন্য। আচ্ছা, একটা বাগানে অল টাইম থাকলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা দর্শক, আমি এখন আপনাদের এই টোটাল গাছে, হ্যাঁ, আমি দেখাবো উনি কিভাবে যত্ন করেছে, আমরা ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
এটাতে আমরা আমরা আরেকটু দর্শক ঘুরে ঘুরে আমরা সমস্ত গাছই আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। শাওন ভাই দেখি আমরা এইদিকে আসি, একটু যাই, একটু দেখি। দর্শক মনে করবে যে মনে হয় এক জায়গায়, দর্শক ভাববে যে যে মনে হয় এক জায়গায় ধরেছে সেই জায়গায় আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ, না খোলা লাগবে না, হ্যাঁ খোলা লাগবে না, প্রচুর পরিমাণে দর্শক দেখেন নেট দিচ্ছেন।
না না, ও খোলা লাগবে না, ওদের দেখাইলে হবে।
ভিতরে আসেন, দেখেন ভিতরে ক্লোজ দেখেন, হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লিচু আসছে। হ্যাঁ এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক। ওকে,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তার মানে দর্শক পানি সেচ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। হঠাৎ করে কিন্তু লিচু গাছে পানি দেওয়া যায় না, কারণ যখন ফল সেটিং হয় সে সময় হঠাৎ করে পানি দেওয়া হয় এবং তারপরে যখন তাপমাত্রা বেড়ে যায় ফল কিন্তু ফেটেও যায় আবার ঝরেও যায়।
না,
ঝরে
এটা যদি রেগুলার যদি আপনি পানি দিতে থাকেন তাহলে কিন্তু এই ফাটার সম্ভাবনাটা থাকে না, এই ঘটনা ঘটে না, হুম এটা হয় না।
কম থাকে।
যেহেতু ওনাদের এই গাছের গোড়াতে রেগুলার ওখানে কিছু ময়েশ্চার থাকে, রস থেকেছে, যার কারণে কিন্তু একদিকে ফলনটাও যেমন খুব ভালো হয়েছে, হ্যাঁ আর একদিকে কিন্তু লিচু ফেটে যায় নাই, মুকুলও কিন্তু ঝরে যায় না। এই জন্য মাশাআল্লাহ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু লিচু আসছে। আসলে আমি খুবই সন্তুষ্ট আমি লিচু দেখে। এবারকার বছরে এরকম লিচু কমই ধরছে, অনেকগুলো আমি গাছ দেখেছি লিচু কিন্তু আসে নাই, কিন্তু মাশাআল্লাহ এই গাছে, হ্যাঁ এই এটাতে আমরা আমরা আরেকটু
উপরেরটাও নিচে। হ্যাঁ, সবচেয়ে ভালো।
এই যে আপনি যে নেট দিয়েছেন।
দর্শক ঘুরে ঘুরে আমরা এই নেটের খরচটা কেমন আসলে, মানে এটা কত করে কেজি আপনাদের এখানে এই গাছটা ঢাকতে, হ্যাঁ কেমন পরিমাণে নেট লেগেছে?
এটা আমার এটা দুইটা গাছ ঘিরতে লাগছে হলো প্রায় চোদ্দ থেকে পনেরো কেজি জাল, আর জালের কেজি নিচে হলো চারশো টাকা করে।
পনেরো কেজি, চারশো টাকা করে। আচ্ছা, এই একটা একটা জাল কি এক বছরই ব্যবহার করে শেষ নাকি কয় বছর ব্যবহার করা যায়?
না, এটা আমার তিন বছর ব্যবহার করা যায় যদি মানে ভালোভাবে রাখা যায়, তিন বছর ব্যবহার করা যায়।
আচ্ছা,
আর যদি আমি মানে এমনি ফেলাই থই কিংবা ই করি তাহলে দেখা গেলো দুই বছর ব্যবহার করা যায়, যত্নে রাখলে তিন বছর রাখা যায়।
ওকে, thank you. দর্শক, আমরা জাকির ভাইয়ের কাছ থেকে বেশ অনেকগুলো তথ্য পেলাম। আশা করি এই তথ্যগুলো যারা এখনো পাকা লিচুতে লিচু গাছে এখনো যারা জাল দেননি তারা এইভাবে ওনার এই পদ্ধতি ব্যবহার করতে পারে। জাকির ভাই এবং শাওন ভাই আমাদের সাথে এতক্ষণ আমাদের চ্যানেলে সময় দিলেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমরা চাচ্ছি আপনাদের এই প্র্যাকটিসগুলো অন্যকে জানানো, যাতে অন্যরা একটু উপকার উপকৃত হয়ে থাকে। হ্যাঁ দর্শক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য শুভকামনা করবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।